কৃতজ্ঞ এবং অকৃতজ্ঞ দুই ধরনের মানুষ আছে আমাদের সমাজে। যারা কৃতজ্ঞ তারা এক গ্লাস পানির জন্য কৃতজ্ঞতা অনুভব করে, ক্ষুদ্র ক্ষুদ্র পাওয়া নিয়েও তারা সব সময় কৃতজ্ঞ থাকে। আর যারা অকৃতজ্ঞ, এক পাহাড় সমান দেওয়ার পরেও অকৃতজ্ঞ মন নিয়েই অভিযোগ করবে, আফসোস করবে। তবে দিন শেষে অকৃতজ্ঞ বেঈমান মানুষগুলোই ভালো থাকে। শুধু ভালো থাকা হয় না সহজ সরল মানুষগুলোর। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। বাবার বাড়ি মানেই অন্যরকম ভালো লাগার জায়গা। আজকে বাবার বাড়ি চলে এসেছি আর একটু ঘোরাঘুরিও করেছি, তো সবটা মিলেই ভিডিওটি সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তো বাবার বাড়ির কাছেই থাকি, তাই যখনই মন চায়, যখনই মায়ের কথা মনে পড়ে দৌড়ে চলে আসি মায়ের কাছে। আর যার সাথে প্রথম দেখা হয় সে হলো এই যে লালি। লালি কিন্তু ঘুম থেকে উঠেছে, তাই জন্য একটু চুপচাপ আছে। তো এর আগেও অনেকবার শেয়ার করেছি আমাদের লালিকে। তো এই যে দেখুন, লালি কিন্তু আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে আর একটু দুষ্ট হয়েছে, বাইরে বাইরে থাকতেই বেশি পছন্দ করে। মেয়েদের জীবনটা কতই না অদ্ভুত, তাই না? যে বাড়িতে জন্ম হয়, বড় হয়, সেই বাড়িতেই একটা সময় মেহমান হয়ে যায়, সেই বাড়ি থেকে একটা সময় পর হয়ে যায়। এটাই হলো মেয়েদের জীবন, এটাই বাস্তবতা, আর এটাকেই মেনে নিতে হয়। তবে যে মেয়েরা বাবার বাড়ির কাছাকাছি থাকে তারা কিন্তু একটু মনের দিক থেকে অনেক ভালোই থাকে, কারণ যখন সময় পায় বাবার বাড়িতে চলে আসতে পারে। বিশেষ করে বাবা মা যদি থাকে। বাবা মা না থাকলে তো আর বাবার বাড়ি ওইভাবে মজা হয় না, আনন্দ হয় না, এটা তো সত্যি কথাই। তবে একটা সময় তো বাবা মা থাকে না, এটা তো চিরন্তন সত্য। একটা সময় কেউই থাকবো না আমরা পৃথিবীতে। এই বাড়িতে যখন আব্বা ছিলেন তখন সব কিছুতেই অনেক বেশি আনন্দ লাগতো, ভালো লাগতো। এখন সেই ভালো লাগাটা একটু হলেও কমে গেছে, আব্বা বেঁচে নেই, আম্মা আছেন। আম্মার জন্য আবার অনেকটাই ভালো লাগে। আমরা ভাই বোনেরা যেখান থেকে আসি, এসে যখন আম্মার মুখটা দেখি তখন মন ভরে যায়। তারপরেও আব্বা শূন্যতা তো থেকেই যায়, আব্বাকে তো অনেক বেশি মিস করি সবসময়। এই বাড়িতে আসলে তো প্রতিটা কোনায় কোনায় আব্বার স্মৃতি দেখে মন খারাপ হয়েই যায়। তো যাই হোক, বাবার বাড়ির কাছে আছি বলে বাবার বাড়ি যখন মন চায় চলে আসতে পারি, এটাই নিজের মধ্যে ভালো লাগা কাজ করে। তো এই যে আমাদের লালি এবং কালি কিন্তু ফ্লোরে শুয়ে আছে, আর আমাদের ছোট্ট সোনামণি ওকে দেখে একটু ধরতে চায়।
তো বন্ধুরা, এর আগের ভিডিওতে বদনজর নিয়ে কিছু কথা বলেছিলাম, তো অনেক আপুরাই আমার সাথে একমত হয়েছেন। তবে যাদের স্বার্থে একটু আঘাত লেগেছে তারা কিন্তু আবার অন্যভাবে কমেন্ট করেছেন। তো অবশ্যই আপনাদের সাথে সেই কমেন্ট নিয়ে কথা বলবো, অন্যান্য ভিডিওতে একটু একটু করে বলবো। তো একজনে লিখেছেন যে আত্মীয় স্বজনের হক আদায় না করলে সেই নিঃশ্বাসটাও কিন্তু বিষাক্ত হয়। তা আত্মীয় স্বজনের হক তো অবশ্যই আদায় করতে হয়, এটা তো আমরা সবাই জানি। বিশেষ করে আমরা যারা মুসলিম আছি অবশ্যই আত্মীয় স্বজনের হক আদায় করতে হয়। শুধু মুসলিম কেন, সব ধর্মের মধ্যেই এই জিনিসটা আছে যে সবাইকেই ভালোবাসতে হয় এবং ভালোবাসার বিনিময়েই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তবে অনেক ক্ষেত্রে কিন্তু অন্যরকম হয় যে ভালোবাসা দিয়েও ভালোবাসা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এটাকে কি বলা যায় বলেন? আমি যদি আপনাকে অনেক বেশি ভালোবাসি, তার প্রতিদানে যদি কষ্ট পাওয়া লাগে, সেই ভালোবাসাটা কি আর চিরস্থায়ী হবে বলেন? কখনোই হবে না। আবার আমি যদি আপনার জন্য অনেক কিছু করি, কিন্তু মুহূর্তেই যদি আপনি ভুলে যান সেটা, তাহলে আপনাকে স্বার্থপর বেঈমান ছাড়া আর কি বলা যায় বলেন? আত্মীয় স্বজনের হক তো অবশ্যই আদায় করতে হবে, এটা আমরা সবাই জানি এবং এটা মানারও চেষ্টা করি। আমার যদি অনেক কিছু থাকে তাহলে না আমি নিজের সংসারের জন্য খরচ করে তারপরে না আত্মীয় স্বজনের জন্য খরচ করতে পারবো, তাই না? আমার যদি অনেক কিছু না থাকে তাহলে আমি কিভাবে আত্মীয় স্বজনের জন্য খরচ করব বলেন? মানুষের সব সময় তো আর একরকম থাকে না জীবন, তাই না? কখনো কখনো মানুষের জীবনে বিপদ আপদ আসতেই পারে। সেই বিপদ আপদের সময় যদি আপনজনেরা পাশে না থাকে তাহলে তারা কেমন আপনজন? তারা তো তাহলে স্বার্থপর আপনজন। আমি মনে করি যে স্বার্থপর আপনজন থাকার চেয়ে না থাকাই ভালো, স্বার্থপর আত্মীয় স্বজন থাকার চেয়ে না থাকাই ভালো। যারা কিনা বিপদে আপদে পাশে থাকবে না, শুধু সুখের সময় পাশে থাকবে, সে ধরনের আত্মীয় স্বজন আমার মনে হয় না থাকাটাই ভালো। কিছু কিছু মানুষজন আছে আমাদের আশেপাশে যাদের আপনি যতই ভালোবাসবেন, যতই উপকার করবেন, তারা সব ভুলে যাবে, তারা তার কোনো মূল্যই দেবে না। এদেরকে তো অকৃতজ্ঞ ছাড়া আর কিছুই বলা যায় না। তো অকৃতজ্ঞ মানুষেরা কখনোই সুখীও হতে পারে না। তারা যতই মানুষকে উপদেশ দেখ না কেন, যতই তারা মানুষকে ভালো ভালো কথা বলুক না কেন, তারা কিন্তু আসলে কখনোই ভালো মানুষের পর্যায়ে পড়ে না যারা অকৃতজ্ঞ বেঈমান। অকৃতজ্ঞ মানুষ কিন্তু সাপের সমতুল্য মানুষে বলে যে তারা একটা সময় ছোবল মারে।
এটা কি? এটা কি?
তো আমার কাছে মনে হয় যে অকৃতজ্ঞ মানুষের কাছ থেকে একটু দূরে থাকাই ভালো।
এটা কি? এটা কি? এটা কি?
অকৃতজ্ঞ মানুষেরা কখনোই মানুষের ভালোবাসার মূল্য দিতে পারে না।
এটা কি?
তো এই যে আমাদের ছোট্ট সোনামণি কিন্তু ছবি দেখে দেখে সব কিছুই বলতে পারে, মাশাআল্লাহ।
এটা কি?
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
এটা কি?
এটা কি?
বাবুরা।
বাবুরা। এটা কি? এটা কি?
সাং।
এটা কি?
I.
এটা কি?
কই।
এটা কি?
দাই।
এটা কি? তো বন্ধুরা, আমরা এই তো একটা জায়গায় বেড়াতে এসেছি। এটা হলো বাগেরহাট খানজাহান আলীর মাজার। তো আমরা মাজার বিশ্বাস করি না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, তো সেজন্যই একটু ঘুরতে আসলাম। আর চারপাশের পরিবেশটাও অনেক সুন্দর। বৈশাখের শুরুর দিকে এখানে অনেক বড় মেলা হয়, প্রায় 4-5 দিন ধরে মেলা বসে। তো সেই মেলাটাও একটু ঘুরেছি আর এখানে চারপাশটাও ঘুরে দেখলাম, অনেক বেশি ভালো লাগছিল। তবে অনেক রোদ ছিল, গরম ছিল। তো এখানে বৈশাখের শুরুর দিকে মাজারে অনুষ্ঠান হয়, তো এখানে সেই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এখানে কিন্তু সবাইকে খিচুড়ি রান্না করে খাওয়ানো হয়। তো এই যে দেখুন, সবাই কিন্তু প্লেটে বাটিতে করে খিচুড়ি নিয়ে যাচ্ছে। আর একটা ছেলে একটা বড় বলে করে খিচুড়ি নিয়ে বিতরণ করছে। তো বিষয়টা দেখে আমার কাছে ভালোই লাগছিল। তা আমরাও ভাবছিলাম যে এখান থেকে খিচুড়ি খাবো কিনা। তো সবাই বলল যে এই খিচুড়ি কি খাওয়া যায় নাকি, এটা তো খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই খিচুড়ি তো আমরা খেয়ে দেখিনি, কিন্তু এই যে দেখুন দূর দূরান্ত থেকে যারা এসেছে এখানে সবাই কিন্তু অনেক মজা করে এই খিচুড়ি খাচ্ছিল। আসলে ঘরের বাইরে বের হলে কিন্তু অনেক কিছুই দেখা যায়, আর মাঝে মাঝে বাইরে বের হতে হয়, ঘোরাঘুরি করতে হয়, শরীরটাও ভালো থাকে আর মনটাও ভালো থাকে। তো এই যে আমার ঘোরাঘুরি দেখেও কিন্তু অনেকের জ্বলবে যে ওনাদের অনেক টাকা পয়সা আছে সেজন্য ঘোরাঘুরি করছে, আমাদের দিচ্ছে না, ওনারা একারাই বুক করছে, একারাই খাওয়া দাওয়া করছে, একারাই ঘোরাঘুরি করছে। তো যাদের আমার এইসব দেখে জ্বলবে, আমি বলবো যে তাতেই আমার চলবে। তা আপনারা জ্বলতে থাকুন, আর আমার কোনো সমস্যা নেই। আমার আসলে আপনারা যখন ভিডিও দেখেন আমার কিন্তু ডলার বাড়ে, আর সেই ডলার থেকেই কিন্তু আমি ঘোরাঘুরি করি, অনেক আনন্দ করি, মজা করে খাই, ভালো ভালো খাবার খাই। তো আপনাদের জ্বললে আমার কিছু করার নেই। অন্যের ভালো থাকা দেখে যদি কারো জ্বলে তাহলে তো কিছুই করার নেই। আমার ভালো থাকা দেখে যদি আপনাদের জ্বলে তা আমি কি করব বলেন? আপনারা তাহলে আমার ভিডিও দেখা বন্ধ করে দেন, তাহলে তো আর আপনাদের জ্বলবে না। তা আমি ভিডিও দেব, ভালো ভালো খাবার খাবো, ভালো ভালো জায়গায় ঘুরতে যাব, সেগুলো আপনারা দেখবেন আর আপনাদের জ্বলবে, আর আপনাদের জ্বলবে আমার তাতেই চলবে।
আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে আমাদের সবাইকে, যে একতরফা ভালোবাসা কিন্তু বেশি দিন টিকে না। আমরা আসলে অনেক দিন ধরে চেষ্টা করে গেছি একতরফা ভালোবাসা দিয়ে, তো একটা পর্যায়ে দেখলাম যে একতরফা ভালোবাসা বেশি দিন টিকানো সম্ভব না। তো তখন থেকে একতরফা ভালোবাসা বাদ দিয়ে দিয়েছি। একতরফা আর কত ভালোবাসা যায় বলেন? তো আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলেই আমার ভালোবাসা পাবেন। আমি শুধুই আপনাকে ভালোবাসবো, আপনার কাছ থেকে ভালোবাসা পাবো না, তাহলে তো আর এটা হয় না, তাই না? বন্ধুরা, যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু এখানের আসল সাউন্ডটা রাখার চেষ্টা করেছিলাম। আর এখানে দেখুন একটা বড় কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল ধরেছে। আর পাশে আছে অনেকগুলো কবুতর, মানে এখানে মনে হয় কবুতরগুলো থাকে। তো ওইখানের কবুতরগুলো দেখতে অনেক সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগছিল। তারপরে তো মেলার ভিতরে চলে এসেছি, তবে সব কিছু ক্যাপচার করা হয়নি। এই মিষ্টিগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে লম্বা লম্বা মিষ্টিগুলো দেখা যাচ্ছে, তো এগুলো নাকি পুতা মিষ্টি বলে এগুলোকে। আমি এর আগে ভিডিওতে একবার দেখেছিলাম, কিন্তু বাস্তবে এই প্রথমবার দেখলাম। তো এখানে এসে কিন্তু এই যে বিভিন্ন ধরনের মিষ্টির টেস্ট নিয়েছি, ভীষণ ভালো লাগছিল আমার কাছে। হ্যাঁ, তো এই যে দেখুন পুতা মিষ্টি, যে যে দেখেননি এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। আমি কিন্তু এই প্রথমবার মানে সরাসরি দেখেছি এই পুতা মিষ্টি।
এইটা 50 টাকা পিস, আর এইটা
এক একটা মিষ্টি 5 কেজি পরিমাণও আছে, 3 কেজি পরিমাণও আছে।
100 টাকা পিস।
তবে মিষ্টি তো মিষ্টি, মিষ্টি খেতে মিষ্টির মতোই লাগে, এই হলো ব্যাপার। তো সবাই এরা বলছিল যে সবগুলো মিষ্টি থেকে ট্রাই করে দেখেন, সবগুলো মিষ্টি অনেক টেস্টি।
500 টাকা পিস এইটা।
তা আমরা যেহেতু অত বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, সেজন্য হালকা কিছু খেয়েছিলাম এখানে। তবে এগুলো দেখে অনেক ভালো লাগছিল। বিভিন্ন জায়গা থেকে এই মিষ্টি ব্যবসায়ীরা এসেছে এখানে, বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করে বিক্রি করছে এই জায়গাটাতে মেলা উপলক্ষে আর কি। এই তো দেখুন কত ধরনের যে মিষ্টি। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।